যাই পড়তে বসি এবারে, ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল। মা যদি এসে দেখে এখনও পড়তে বসিনি খুব বকাবকি করবে আবার। না যাই বইটা নিয়ে পড়তে বসি, সামনে তো পরীক্ষা আছে আমার। এখন এই পড়াটাই পড়ি, পরে অন্য বইয়ের পড়াগুলো পড়ে নেব। ওহ, আমার আজকে ডান্স করতে প্রচণ্ড ইচ্ছে হচ্ছে। যাই মোবাইলটা বেরিয়ে একটু ভালো করে ডান্স করি, অনেক দিন ডান্স করা হয়নি। কত উঁচুতে মোবাইলটা রেখেছে, আমার তো পারতে কষ্টও হবে নাকি, বোঝে না কিছু এরা। উফ, এই তো এবার একটা ডিস্কো দারুণ গান চালিয়ে ডান্স করি। কতদিন ডান্স করিনি। কি দারুণ, ইয়ে ইয়ে ইয়ে। ওহ দারুণ মজা হচ্ছে। প্রিয়ার বৃষ্টিকে ডেকে নিলে ভালো হতো আজকে। মিনি, গানটা একটু আস্তে দাও, আমার পড়াশোনা করতে ডিস্টার্ব হচ্ছে। গানটা বন্ধ করো, নাহলে আমি তোমায় গেলে কিন্তু খুব মার খাবে আমার হাতে, বলে দিলাম। আমি আজকে গান বন্ধ করবো না দিদি, আমার আজকে খুব ডান্স করতে ইচ্ছা করছে। তোমার ডান্স করতে ইচ্ছা করছে? দাঁড়াও বার করছি তোমার ডান্স করা। বলছি আমার পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে বললে শুনছো না? না আজ তোমার একদিন কি আমার একদিন। কোথায় গেলে দেখি তোমাকে। ছুটে যাই ছুটে যাই, বাবারে ধরে নিলে আমাকে আজকে ঢোকাবো না। দাঁড়াও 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 বলছি মিনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই তো ধরেছি, এবারে কোথায় যাবে এবারে? হুম হুম দেখি দু চার ঘা না দিলে তুমি আমাকে মারবে, আমিও তোমাকে মারবো। তোমার চুল মুঠি আজকে সব ছিঁড়ে দেবো আমি। তোমার খুব একদম সবসময় আমাকে মারা ছোটোবেলায়। কী হলো, এত চিৎকার চেঁচামেচি কিসের? তোমরা না পড়াশোনা করার কথা তোমাদের দুজনের? কি হচ্ছে এখানে? পড়াশোনার নাম গন্ধ নেই, সব সময় শুধু বদমাশি। কী হচ্ছে দুজনের শুনি? কি করছো? মারামারি? আবার তোমরা মারামারি করছো?
মা আমি বলছি, আমি বলছি, আমি পড়াশোনা করতে বসেছিলাম, ও আমাকে ডিস্টার্ব করলো। তুমি দিদিকে বকো মা, আমি ওকে কিন্তু হাত তুলিনি ওর গায়ে প্রথমে, ও আমাকে মারলো। কেন মারলো ওকে সেটা জিজ্ঞেস করো, ওকে আজকে বকা খেতেই হবে তোমার কাছে। আমি একটু ডান্স করতে ইচ্ছে করছিলো তাই ডান্স করছিলাম। এই তোমরা দুজনেই চুপ করো, সন্ধে হয়ে গেছে, কোথায় দুজনে চুপচাপ পড়তে বসবে, একজন খাটে বসবে একজন সোফায় বসবে, তা নয় বদমাশি শুরু করেছে। দাঁড়াও তোমাদের দুজনের আমি আজকে গানটা মুড়ে দেবো। তোমাদের দুজনের অনেকদিন মার খাওয়া হয়নি তো, তাই তোমাদের মার কম পড়ে গেছে বলে। হুম হুম দেখি দেখি, খুব মার কম পড়ে গেছে। নাও এবারে দুজনে যত ইচ্ছে মারপিট করো, ঝগড়া করো, আমি চলে গেলাম বাড়ি থেকে, আমি চলে যাচ্ছি আর ফিরবো না। তোর জন্যই মা চলে গেল। এই আমার জন্য কোথায় গেল রে? তুই যদি আমাকে না মারতিস তাহলে সব কিছু হতো, তোর জন্য হয়েছে সব কিছু।